ঈদের সকালে শাকিবের বাড়িতে অবস্থান করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ঈদ যদি হয় শ্বশুর বাড়িতে তাহলে আর কি চাই অপু বিশ্বাসের, কেননা পরিবার পরিজন বলতে তো শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা মনে করেন ঢালিউডের এই কুইন। আর তাই ঈদের আনন্দটা শাকিবের সঙ্গেই ভাগাভাগি করতে যাচ্ছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বেশ কয়েক বছর ধরে শ্বশুর বাড়িতে ঈদ পালনের আলোচনায় আসেন অপু বিশ্বাস, যদিও তিনি নিজে থেকেই পারিবারিক এই বিষয়গুলি আগে থেকেই প্রকাশ করেন এবং তার ব্যতিক্রম এবারও ঘটেনি। ঈদের আগেই প্রকাশ করা হয়েছিল যে বরাবরের মতো করে এবারের ঈদেও শাকিবের সঙ্গে নামাজ পড়বে আব্রাহাম খান জয়, পছন্দের খাবার নিজ হাতে রান্না করবেন অপু বিশ্বাস এবং সবশেষে পরন্ত বিকেলে একই সঙ্গে ঘুরতে বের হবেন তারা। তাই এবার জীবনের আরও একটা আনন্দঘন দিন কাটাতে চলেছেন অপু বিশ্বাস, যে বিষয়টি ভক্তদের কাছেও চরম আনন্দের। শাকিবের বাড়িতে অপু শুধু বেড়াতেই যান না, রান্না তার নিজে হাতেই করতে হয়। কেননা অপুর হাতের রান্না শাকিবের পরিবারের প্রত্যেকেরই খুব পছন্দের, যে কথা অপু বিশ্বাস নিজেই বলেছেন। তাহলে ঈদ যদি শ্বশুর বাড়িতেই পালন হয় তবে ঈদের রান্নাগুলিও যে অপু বিশ্বাসকেই করতে হবে তাতে কোনো সন্দেহ নেই। অপুর হাতের কোন কোন খাবারগুলি শাকিব পছন্দ করেন তার সবটাই প্রকাশ করেছেন অপু বিশ্বাস। তাহলে ঈদের এই আজকের দিনটি যে জীবনের স্মরণীয় একটা দিন হতে যাচ্ছে সেটা তো বলাই যায়। তবে প্রকাশিত যে ভিডিও চিত্রটিকে কেন্দ্র করে শ্বশুরবাড়িতে ঈদ পালনের আলোচনায় এসেছেন অপু বিশ্বাস, সেটা আরও দুদিন আগের হলেও তা শাকিবের বাড়িতেই ছিল এবং ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা গেছে যে ঈদের সকালেই ছেলে আব্রাহাম খান জয়কে নিয়েই শাকিবের বাড়িতে উঠেছেন অপু বিশ্বাস। তবে তিনি সেখানে নিজের ঈদটা পালন করবেন কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া না গেলেও ধরে নেওয়াই যায় যে কিছুটা হলেও তো শ্বশুরবাড়িতেই দায়িত্ব পালন করবেন অপু বিশ্বাস। বিশেষ করে নিজ হাতে রান্না করে খাওয়ানোর বিষয়গুলি তো আর নতুন কিছু নয়।